এখন হঠাৎ হঠাৎ করেই চলে আসছি লাইভে। একটু ফাঁকা ছিলাম তো লাইভে চলে এসেছি। তো জানি না আবার কার পেমেন্ট হবে বা কি সিচুয়েশান হবে। অলরেডি একজন নাম্বার নিয়েছে, যদি মধ্যিখানে আবার এ হয়ে যায় জানি না লাইভ বন্ধ করতে হবে কিনা জানি না। তো আমি চলে এলাম, লাইভে চলে এলাম। করে দিয়েছি, হ্যাঁ অনেকগুলো জায়গায় শেয়ার করেছি, করে দিয়েছি, হ্যাঁ অনেকগুলো জায়গায় শেয়ার করেছি। তো আচ্ছা, এখানে লাইভে বড্ড কালো কালো দেখতে লাগে কেন? কালকে একটা কাস্টমারকে hand to hand crystal delivery করেছি, সে বলছে দিদি তোমাকে লাইভে কি কালো কালো দেখতে লাগে, কিন্তু সামনে এত এরকম মনে হচ্ছে না, অন্যরকম দেখতে লাগছে। তো লাইভে কেন এরকম কালো কালো আসে আমি জানি না, আমি বলতে পারবো না। হ্যাঁ, আমার নিজেরও পিকটা কীরকম। কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি দিদি, অপেক্ষায় ছিলাম। আচ্ছা কেমন আছো দিদি? পরিমণি, হ্যাঁ ভালো আছি বাবু। কেমন আছো দিদি? হ্যাঁ ভালো আছি, ভালো আছি বাবু, ভালো আছি। হ্যালো দিদি। সুনিতা চ্যাটার্জি, হ্যাঁ চ্যাটার্জি মুখার্জি, হ্যালো দিদি, হ্যাঁ হাই। প্রশ্ন নেব কিন্তু আজকে এত কম ভিউজ কেন? কিন্তু কমেন্ট তো অনেক দেখতে পাচ্ছি, এটা কি আবার সিন করছে না নাকি? আমি বুঝতে পারছি না। প্রশ্ন নেব আজকে একটুখানি। হাই বলে কেউ একটা কমেন্ট করো তো, কারণ কোথাও একটা কমেন্টটা আটকে গেল নাকি বুঝতে পারলাম না। এই মাঝে মাঝে কি হয় সেটাই বুঝে উঠতে পারি না। কেউ একজন হাই কমেন্ট করো। দিদি আজকে মীন রাশি নিয়ে বলো প্লিজ 2025। আজকে মীন রাশি নিয়ে বলবো। আচ্ছা, আর কার কি কমেন্ট আছে দেখি, নাকি আজকে প্রশ্ন উত্তর দেব। দিদিভাই কেমন ঠান্ডা ওখানে? কেমন ঠান্ডা? ভালো আছে, কিন্তু আজকে আমি আবার সোয়েটার ফোয়েটার ছাড়াই বসে রয়েছি। MDSK high ভাই, হাই। পরিমণি হাই। আচ্ছা মলয়, সুনিতা চ্যাটার্জি, মলয় ঘোষ, দেখবো দেখবো দেখবো। আজকে প্লিজ আমার অ্যান্সার দিও। দীপশিখা, <laughs> আচ্ছা কেমন কি কন্যা? কন্যা রাশির মানুষরা এমনি একটু ঠান্ডা ঠান্ডা হয়, বাট সমস্ত প্ল্যানেট বা থেকে সব কিছু হয় না। তো রাশি নিয়ে আবার আজকে অন্যদিন বলবো। কালকে ভাল লেগেছে রাশি নিয়ে বলেছিলাম, বলে দেবো। কন্যা রাশি, মেষ রাশি এগুলো বলে দেবো, সব বলে দেবো। 2025 কেমন যাবে বলে দেবো, না হয় ভিডিও ছেড়ে দেবো, ঠিক আছে? কন্যা রাশি, মেষ রাশি এগুলো যাবো। আজকে একটু প্রশ্ন উত্তর নিয়ে নিই, সব বলে দেবো। আজকে রাশি নিয়ে বলি না, কারণ দুদিন কেমন আছেন এম মা বাবা, হ্যাঁ ভালো আছি বাবু, ভালো আছি। ছেলে না মেয়ে বুঝতে পারছি না, মা বাবা লেখা রয়েছে।
হে ভালো লাগছে, ভালো লাগছে। আরে সেই বাড়ি থেকে বেরোই না, মনে হয় সেই জামা কাপড়গুলো পরে রয়েছে, তো আমি বাড়িতেই সেজে নিই। একটা সময় আমি এরকম করতাম, যখন আমার ছোট ছোট স্টুডেন্টরা আসতো, এখনো স্টুডেন্ট আসে, তো ওদের সামনে লিপস্টিক ফিপস্টিক পরে বসে থাকতাম। ওরা বলতো দিদি তোমার আজকে ভীষণ ভালো লাগছে, এরকম বাচ্চারা তো ভালো লাগতো বলতো। তো সেরকম আবার সেই ছোটবেলার মতোই হয়ে গেছি যে কি করবো এত কিছু, তো একটু সাজুগুজু করে নিই বাবা। এটাও আর আজকে একটু পরলাম, মনে হয় সেই তো গয়নাগাটি আলমারিতেই তোলা থাকে, তো একটু সাজুগুজু করে নিই। আচ্ছা আমি বাংলাদেশ, আচ্ছা আচ্ছা, যে মা বাবা ও বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে পার্সোনাল রিডিং যদি বলো পার্সোনাল রিডিং নিতে পারবে। রিনা আক্তারের 2025 সাল কেমন যাবে? দিদি শুভময়, হ্যাঁ সব নেবো, সব নেবো, দীপশিখা, সুপর্ণা সব নেবো। লাইক নাম্বার 500%, লাইক নাম্বার <laughs> দিতে কার একটা দেখছিলাম গো। আজকে নতুন কেউ আছো? ওই মা বাবা যে আছে বাংলাদেশ থেকে, ও মনে হচ্ছে নতুন। রিনা আক্তারের 2025 সাল কেমন যাবে? রিনা আক্তারের 2025 সাল কেমন যাবে? রিনা আক্তারের 2025 সাল কেমন যাবে? রিনা আক্তারের 2025 সাল কি আবার কান্নাকাটির ইমোজি দিয়েছো? I love you জান, যার প্রোফাইলের নাম হচ্ছে I love you জান। বাবা, এরকমও মানে চ্যানেলের নাম I love you জান। সে কান্নাকাটি কেন করেছো? কেন কান্নাকাটি করেছো? কি কারণে কান্নাকাটির কেন? আবার লিখে রেখেছো তোমার এর নাম হচ্ছে I love you জান, কি গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ডের জন্য প্রবলেম? আমি একটা রিডিং করছি, দেখছি দেখছি। রিনা আক্তারের 2025 সাল কেমন যাবে? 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 ওই যে I love you জান মানে লিখেছো, সে এখানে ভাট বাজাতে, মানে ভাট ভাট করতে এসছে, ভাট ভাটোয়া ভাটোয়া ভাটোয়া। তুমি থাকো, থাকলে ভালো লাগবে। মনে হচ্ছে এটা ভাটোয়া কেস। রিনা আক্তারের 2025 সাল কেমন যাবে? আচ্ছা, রিনা আক্তারের 2025 সাল খুব খারাপ যাবে না, ব্লেসিং থাকবে ইউনিভার্সের, ব্যালেন্স করে চলতে হবে। কিছু কিছু ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ার চান্সেস প্রচণ্ড পরিমাণে থাকবে। টাকা পয়সার জায়গায় সচেতন হবে। লাভ লাইফ নিয়ে একটুখানি পজিটিভিটি আসতে পারে। লাভ লাইফ নিয়ে পজিটিভিটি আসতে পারে, অন্য কোনো রিলেশনশিপও আসতে পারে এবং ফিনান্সিয়াল কিছু প্রবলেম হবে, হাতে পায়ের একটু যন্ত্রণা হতে পারে, পায়ের কোনো প্রবলেম বা হাতে পায়ে যন্ত্রণা হওয়া, এই সমস্ত, পেটের কিছু সমস্যা সৃষ্টি হবে। এমনি 2000 মঙ্গলের বছর পেটের সমস্যা সবার অনেকেরই হবে, শুধু এটা রিনা আক্তারের জন্য না, 2025 সাল পেটের সমস্যা অনেক। আর তোমার নিজেরও সোলার প্লেক্সালের প্রবলেম, 3 জায়গায় সোলার প্লেক্সালের কার্ড এসছে, ঠিক আছে? তো একটু শারীরিক অসুস্থতা থাকবে, কিছু কিছু ক্ষেত্রে ঝাড়ও খেয়ে যেতে পারো। ঝাড় খেয়ে যাওয়া মানে কিছু মানুষের সঙ্গে মনোমালিন্য হয়ে যাওয়া, রিলেশনশিপে প্রবলেম ক্রিয়েট হয়ে যাওয়া, কেরিয়ারের দিক থেকে ব্যালেন্স করে না চলতে পারলে প্রবলেম হবে। 2025 কেমন যাবে বনশ্রী? 2025 বনশ্রীর আগের দিনে বলেছিলাম না যে 2025 কেমন যাবে? বারবার জিজ্ঞাসা করলে কিন্তু রিডিং কিন্তু পজিটিভ আসবে না, একই প্রশ্ন বারবার করলে কিন্তু আসবে না। আচ্ছা, অনেকে লাইক দাওনি তো, ভিউজ অনেক হয়ে রয়েছে, লাইক কেন কম? বনশ্রীর 2025 কেমন যাবে? ভিউজ হয়েছে অনেক, লাইক হয়েছে কম। বনশ্রীর 2025 কেমন যাবে? ঝটপট আগে লাইক দাও, আগে লাইক দাও, তারপর না নেবই না। ভিউজ হয়ে রয়েছে প্রচুর আর লাইক হয়ে রয়েছে কম। বনশ্রীর, ওকে, বনশ্রীর 2025 কেমন যাবে? বনশ্রীর 2025 কেমন যাবে? বনশ্রীর 2025 কেমন যাবে? এখনো লাইক বাকি আছে। 2025 কেমন যাবে? বনশ্রীর 2025 কেমন যাবে? বনশ্রীর 2025 কেমন যাবে? বনশ্রীর 2025 কেমন যাবে? বনশ্রীর 2025 কেমন? আগে লাইক করো, তারপরে প্রশ্ন দেবে, নাহলে নেবই না। এখনো লাইক বাকি আছে। আচ্ছা, লাভ লাইফে বনশ্রীর লাভ লাইফ নয় তোমার ভালোবাসার জায়গাটা ঠিক হবে না, নয় নতুন কেউ তোমার লাইফে আসবে, ঠিক আছে? কিছু সুখ স্বাচ্ছন্দ্য বোধ হবে, কি কোথাও কেনাকাটা, খাওয়া দাওয়া, ঠিক আছে, কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং বা কোনো অকেশন মেনটেন্স হওয়া। ওভারঅল 2025 কিছু খারাপ যাবে না। শেষের দিকটা, 2025-এর শেষের দিকটা তোমার খারাপ যাবে, প্রথম স্টার্টিংটা খুব খারাপ যাবে না। দেখো আপস অ্যান্ড ডাউন লাইফে থাকেই, বলছি না একদম পুরো হেভি ব্যাপার, কিন্তু শুরু থেকে আস্তে আস্তে লাস্টের দিকটা তোমার প্রবলেম। 2025-এর লাস্টের দিকটা হতাশ হবে, 2025-এর লাস্টের দিকটা খারাপ হবে, প্রথম দিকটা খারাপ হবে না। তো এই প্রথম দিকটা যখন খারাপ হবে না, তো এটা নিয়েই এনজয় করো। আচ্ছা, কে একটা বললে দিদি আমার এটা নিও, প্রশ্নটা আজকে তুমি নিওই নিও, আজকে কিন্তু তোমাকে প্রশ্নটা নিতেই হবে। সে কোথায় গেল? রূপম বিশ্বাস আমাকে নিয়ে কি ভাবছে? ওই দীপশিখা।
রূপম বিশ্বাস আমাকে নিয়ে কি ভাবছে? রূপম বিশ্বাস আমাকে নিয়ে কি, রূপম বিশ্বাস কাকে নিয়ে? দীপশিখারই ছিল ওটা প্রশ্নটা, দাঁড়াও দেখছি। হ্যাঁ, রূপম বিশ্বাস দীপশিখাকে নিয়ে কি ভাবছে? রূপম বিশ্বাস দীপশিখাকে নিয়ে কি ভাবছে? রূপম বিশ্বাস দীপশিখাকে নিয়ে কি ভাবছে? লাইক এখনো কম আছে, এখনো লাইক কম আছে। রূপম বিশ্বাস দীপশিখাকে নিয়ে কি ভাবছে? রূপম বিশ্বাস দীপশিখাকে নিয়ে কি ভাবছে? রূপমের লাইফে এখন স্ট্রাগল চলছে প্রচন্ড পরিমাণে, আশা করছে কিন্তু সে ওখান থেকে বেরোতে পারছে না, সে কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না। Confusion, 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 confusion. New subscribe Tuli Ghosh, new. আর সকালে এমন স্বপ্ন কেন দেখলাম? ইউনিভার্স গাইড, ওকে। কি স্বপ্ন দেখেছো বাবু? ইউনিভার্স গাইড তুলি, তুলি ঘোষ, তুলি ঘোষ আজকে এরকম স্বপ্ন কেন দেখলো, তার জন্য ইউনিভার্স গাইড। তুলি ঘোষের এই মুহূর্তে কি করা উচিত? তুলি ঘোষের এই মুহূর্তে কি করা উচিত? ইউনিভার্স প্লিজ মুঝে গাইড they, all Angeles please মুঝে গাইড দে। হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ। তুলি ঘোষের এই মুহূর্তে কি করা উচিত? তুলি ঘোষের জন্য ইউনিভার্স গাইড, তুলি ঘোষের জন্য ইউনিভার্স গাইড, তুলি ঘোষের জন্য ইউনিভার্স গাইড, তুলি ঘোষের জন্য, তুলি ঘোষের জন্য ইউনিভার্স গাইড, তুলি ঘোষের জন্য ইউনিভার্স গাইড, তুলি ঘোষের জন্য ইউনিভার্স গাইড, তুলি ঘোষের জন্য ইউনিভার্স গাইড। যে আমাকে জিজ্ঞাসা করেছো যে আমার বাড়ি কোথায়, আমি এখানে বাড়ি কোথায় বলতে বসিনি। কিছু মানুষের যাতে ভালো হয়, পজিটিভ ফিল করে, পজিটিভ ভাইব্রেশন পায়, তো সেই জন্য আমি বসেছি। আমি বাড়ি কোথায়, কি খেয়েছি, তবে অনেকে ভালোবেসে জিজ্ঞাসা করে, তখন আমি সেগুলো বুঝতে পারি যে এরা আমাকে ভালোবেসে জিজ্ঞাসা করছে যে দিদি তুমি কি খেয়েছো আজকে, ডিনার কি করেছো, সেগুলো বুঝতে পারি। বাট তুমি যে জিজ্ঞেস করছো বাংলাদেশ থেকে, আমি পজিটিভ ভাইব্রেশন পাচ্ছি না, সরি, তাই আমি বাড়ি কোথায় তোমায় বলতে পারছি না। আচ্ছা তুলি ঘোষ, তুমি হ্যাঙ্গিং অবস্থায় ঝুলে রয়েছো। তুমি কিছু জিনিস, তুমি যে স্বপ্নটা দেখেছো, তোমার কিছু রিলেশনশিপ হতে পারে বা লাইফে কিছু প্রবলেম হতে পারে, সেখানে তুমি কিছু হ্যাঙ্গিং অবস্থায় রয়েছো, ঝুলে রয়েছো বাবু, ঠিক আছে? তোমার মেডিটেশনের দরকার, হিলিং এর দরকার। তুমি হিলিং সেশন বুক করতে পারো, হিলিং নিতে পারো, না হয় নাও নিতে পারো, অসুবিধা নেই। বাট তুমি নিজেকেও হিল করতে শিখতে হবে। অনেক কিছু জিনিস নিয়ে প্রচন্ড পরিমাণে ভাবনা চিন্তা করেছো, প্রচুর নেগেটিভ জিনিস, মানে একসঙ্গে অনেক কিছু জিনিস নিয়ে ভাবনা চিন্তা করেছো, তুমি নিজেই এখন হ্যাঙ্গিং অবস্থায় রয়েছো, নিজের লাইফে কিছু পজিটিভিটি এখন নেই, ভীষণ পরিমাণে অনেক কিছু নিয়ে ভাবনা চিন্তা করছো। তোমার মন মেজাজ তো ভালো আছে বলে আমার মনে হয় না। যেগুলো আমি বলছি তুলি সাউ, এই তুলি ঘোষ, তুলি ঘোষ, তুমি একটুখানি আমাকে জানাও তো আমি যেগুলো বলছি ঠিক বলছি কিনা। এবং তুমি বড্ড বারবার ইনসিকিউরিটিতে ভুগছো, ইনসিকিউরিটিতে ভুগছো, ঠিক আছে? অনেকের সঙ্গে অনেক কিছুকে কম্পেয়ার করছো, লাইফের সাথে, নিজের লাইফের সাথে অন্য কিছু লাইফকে কম্পেয়ার করছো, তুমি প্রচন্ড পরিমাণে ঝুলে আছো। এই সময় কিন্তু তোমাকে বুঝে চলতে হবে, নাহলে কিন্তু হ্যাঁ ম্যাম, তুলি বলছে হ্যাঁ। তো তোমাকে ইউনিভার্স এটাই বলছে, তোমার মেডিটেশনের দরকার। তুমি যা কার্ড এসছে বাবু, তুমি এখন এই মুহূর্তে অশান্ত রয়েছো, শান্ত নেই, তুমি প্রচণ্ড পরিমাণে অশান্ত রয়েছো, তুমি শান্ত নেই বাবু। তো তোমার কিন্তু হিলিং দরকার। তুমি খুব দুঃখে রয়েছো, দেখো একটা কার্ড তোমাকে দেখালাম, সরো, দুঃখে রয়েছো, ঠিক আছে? কোনো মানুষের মুখোমুখি হতে চাইছো, আনন্দে থাকতে চাইছো, বাট আনন্দে থাকতে পারছো না। তোমাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, সাবধানে না থাকলে কিন্তু খাতে পড়ে যাবে। The full card, তুমি হিলিং সেশন বুক করতে পারো, আর নচেত তুমি মেডিটেশন করো, বা কিছু মেডিটেশনের জন্য কিছু রেমিডিস বা কিছু জিনিস নিতে পারো, নাহলে কিন্তু এখান থেকে ওভারকাম করতে পারবে না। তুমি প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব হয়ে রয়েছো, যেভাবে ডিস্টার্ব হয়ে রয়েছো তোমাকে দেখে আমি বুঝতে পারছি, মানে তোমার কার্ড দেখে আমি বুঝতে পারছি তুমি প্রচণ্ড মারাত্মক লেভেলে মানে কষ্টে রয়েছো, ভীষণ মারাত্মক লেভেলে কষ্ট। তুমি না নানান জিনিস যদি না শোনো, সাউন্ড শোনো। কে লিখেছো দিদি কেমন আছো? ভালো আছি বাবু। গ্রামের গৌরব নাকি বুঝতে পারছি না, গৌরব, যাই হোক গৌরব ভালো আছি বাবু। তো তোমার কিন্তু প্রচণ্ড পরিমাণে মেডিটেশনের দরকার, নিজেকে শান্ত করতে হবে। নিজেকে শান্ত না করলে কিন্তু এখান থেকে তোমার বাজে নেগেটিভিটি চলে আসবে, অনেক খারাপ জায়গা চলে আসবে। পূজা বর্মা থামস আপ দিয়েছে, থামস আপ। আচ্ছা আচ্ছা, ইউনিভার্স গাইড আর কারো লাগবে না? আমি ইউনিভার্স গাইডটা নিয়ে বসে রয়েছি, আর কারো রাখবে না ইউনিভার্স গাইড? ভালো আছো দি? হ্যাঁ ভালো আছি। কেয়া, কেউ আজকে চলেছে। সো কি 40% বুঝতে পারলাম না, 40। কেমন আছো দি ভাই? হ্যাঁ ভালো আছি কেয়া, ভালো আছি। তুমি কেমন আছো বাবু? ভালো আছি। আচ্ছা প্রশ্ন একটুখানি নেবো এবার। জুলি রানার কারেন্ট ফিলিংস প্রদীপ সাউকে নিয়ে। জুলি রানার কারেন্ট ফিলিংস প্রদীপ সাউকে নিয়ে। জুলি রানার কারেন্ট ফিলিংস প্রদীপ সাউকে নিয়ে। তোমার নামটা, যে ইউনিভার্স গাইড চেয়েছো তার নামটা ভালোভাবে দিতে হবে, নাম ছাড়া ইউনিভার্স গাইড হবে না বাবু। জুলি, যা কারটা করছিলাম গো, জুলি সাহার কারেন্ট ফিলিংস প্রদীপ সাউকে নিয়ে না? জুলি সাহার কারেন্ট ফিলিংস প্রদীপ সাউকে নিয়ে। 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 জুলি সাহার কারেন্ট ফিলিংস প্রদীপ সাউকে। খুব স্ট্রাগল চলছে, খুব কান্নাকাটির মতো সিচুয়েশনে রয়েছে, কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, হতাশ, কনফিউশন, রিলেশনশিপ নিয়ে কনফিউশনে রয়েছে। আচ্ছা আর একটা কে বললে universe guide Gaurav Duari. Date of birth আজকে নিচ্ছি না ভাই, কালকে নিয়েছিলাম। গৌরব দুয়ারির জন্য ইউনিভার্স গাইড, গৌরব দুয়ারির জন্য ইউনিভার্স গাইড। তোমার তো কেতু রয়েছে, কনফিউশন হয়ে যাও।
এবং ইমোশনাল মানুষ। গৌরব দুয়ারির জন্য ইউনিভার্স গাইড, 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 গৌরব দুয়ারির জন্য ইউনিভার্স গাইড। গৌরব দুয়ারির অনেক কিছু জিনিস করছো, তো অনেক কিছু কাজে সাকসেস পাচ্ছ না। গৌরব দুয়ারি আমাকে একটুখানি কমেন্ট করে জানাবে আমি ঠিক বলছি না ভুল বলছি। ওকে, বলছে হ্যাঁ, গৌরব দুয়ারি লিখেছে হ্যাঁ, অনেক কিছু কাজ করছো, কনফিউজ, কাজে সাকসেস পাচ্ছ না। গৌরব দুয়ারি লিখেছে হ্যাঁ, তো কাজে সাকসেস পাচ্ছ না, অনেক সময় মনে হচ্ছে কিছু জিনিসের মুখোমুখি হতে হচ্ছে, কোনো মানুষের মুখোমুখি হতে ইচ্ছা করছে, কিছু প্রোটেক্ট মানে প্রতিবাদ করতে ইচ্ছে করছে, কিন্তু সেটাও পাচ্ছ না। আর লাইফে অনেক ড্রিম আছে, পার্টনারকে নিয়ে অনেক ড্রিম আছে, অনেক স্বপ্ন আছে, রিলেশনশিপ নিয়ে অনেক স্বপ্ন রয়েছে, ঠিক আছে, সেখানে সাকসেস পেতে চাইছো, তো নিজেকে একটু হিল করো। নিজেকে হিল করলে হাঁ করলে কেন গৌরব দুয়ারি? আমি কি কিছু ভুল বললাম? ভুল বললে সেটাও বলো যে দিদি তুমি ভুল বলেছো। তো হিলিংয়ের হা হা ঠিক বলেছি না? হ্যাঁ, ওই জন্য হাসি পেয়ে গেছে, হা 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 হা। হ্যাঁ, পার্টনারকে নিয়ে বলেছি বলে ওই জন্য হাসি পেয়ে গেছে। যেটা কার্ডে আসে না, তাহলে কি পার্টনার নেই? পার্টনারকে নিয়ে কোনো স্বপ্ন নেই? বাহ, গুড। আগে তুমি কমেন্টটা করো, তারপর পরেরটা বলবো, বলবোই না না হলে। পার্টনারকে নিয়ে স্বপ্ন নেই, পার্টনারকে নিয়ে প্রচুর স্বপ্ন, ড্রিম, the dream এসছে, ড্রিম কার্ড আছে। হ্যাঁ, আমাকে ভোকা দেখাচ্ছিলে, আমাকে ভোকা দেখিয়ে কি হবে বাবু? আমি কিছু করি না, সব ইউনিভার্স করে, আমার কোনো ক্ষমতা নেই। আমার কোনো ক্ষমতা নেই বাবু, আমার কোনো ক্ষমতা নেই। যা কিছু মেসেজ আসে সব ইউনিভার্সের মেসেজ। এই ট্যারো প্রচণ্ড স্ট্রং, প্রচুর পরিমাণে স্ট্রং। তো আমার এগুলো আমি বলি না, এগুলো ইউনিভার্স বলে। হাসছে, যার রিডিংটা করছি সে হাসছে। তো একটুখানি হিলিং করে নিও, ঠিক আছে? কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি মৌপ্রিয়া। মৌপ্রিয়া আজকে রেগে গিয়ে লিখেছে কেমন আছো বলো, তার মানে মৌপ্রিয়ার হয়তো অনেকদিন কোশ্চেন ফোশ্চেন নেওয়া হয়নি। তো তোমার একটুখানি হিলিংয়ের দরকার গৌরব, এবং তুমি সাকসেস পাবে। নিজেকে বদ্ধ করে রেখো না, আর পুরানো কোনো জিনিসকে মনে রেখো না, পুরানো তোমার পাস্ট লাইফের কোনো ঘটনাকে মনে রেখো না। আমার গার্লফ্রেন্ড কেমন আছে? না, একটা প্রশ্ন নিয়েছি বাবু, আর অন্যের প্রশ্ন এবার জিজ্ঞেস করতে ইচ্ছে করছে না? এতক্ষণ যখন আমি বলছিলাম তখন না না করছিলে, এবার জিজ্ঞেস করতে ইচ্ছে করছে আমার গার্লফ্রেন্ড কেমন আছে। হ্যাঁ, এবার যে ধরা পড়ে গেছে, হ্যাঁ এবার ভাইটা আমাকে এবার জিজ্ঞেস করছে যে এবার বলো আমার গার্লফ্রেন্ড কেমন আছে। দেখেছো সব হাসছে, চোর ধরা পড়ে গেছে।
চোর বললাম বলে রাগ করো না, এটা মজা করে ভালোবেসে বললাম যে চোর ধরা পড়ে গেছে। এগুলো আমার ভীষণ ভালো লাগে গো, যখন তোমরা আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করো। এটা ধোকা দেওয়ার কিছু নেই, ইউনিভার্সের ব্লেসিং, প্রত্যেকটা কার্ডে না ইউনিভার্সের ব্লেসিং থাকে এবং প্রত্যেকটা খুব স্ট্রং চলে আসে। ভালো করে প্রশ্ন করতে পারলে ইউনিভার্স খুব সুন্দর রিডিং দেয়। আচ্ছা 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 আচ্ছা, এই স্টিকারটা যাচ্ছে আমাকে রাগ দেখেই মৌপ্রিয়া বলছে বোধহয়, আমার পার্টনার আশা বেরা কি আমাকে চায়? আশা বেরা কি চায়? আশা বেরা কি চায়? কিন্তু কার নামটা আমি দেখলাম না, আর একবার পোস্ট করো তো ওই স্টিকারটা দিয়ে। স্টিকারটা দিতে কিন্তু হাইলাইট হচ্ছে ভীষণ ভালো, একটা ভীষণ ভালো। যারা স্টিকার দিচ্ছ না তাদেরটা অত চোখে পড়ছে না, এই কিন্তু স্টিকারটা দিতে ঝট করে চোখে পড়ে গেছে, এ কিন্তু খুব বুদ্ধিমান। মৌপিয়া বোস, আশা বেরা, মৌপিয়া বোসই তো নাম তো ওটা, আশা কি আশিস, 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 সরি সরি, আশিস বেরা, আশিস বেরা কি মৌপিয়াকে চায়? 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 ইউনিভার্স প্লিজ মুঝে গাইড দে। আশিস বেরা কি মৌপিয়াকে চায়? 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 চায় বাবু, কিন্তু সে কনফিউশনে পড়ে রয়েছে, তার সাথে ব্ল্যাক ম্যাজিক করা, তার ফ্যামিলির লোক তার সাথে ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে। সে তোমাকে চায়, কিন্তু এখন কনফিউশনে পড়ে রয়েছে ব্ল্যাক ম্যাজিকের কারণে, কারণ তার ফ্যামিলি মেম্বার ব্ল্যাক ম্যাজিক করে রয়েছে। পারমিতা, পারমিতা হাই পারমিতা, বা কি সুন্দর সুন্দর স্টিকার আসছে তো, যেগুলো স্টিকার আসছে সেগুলো আমার চোখে পড়ে যাচ্ছে। আচ্ছা মৌপিয়া বোস, আচ্ছা বলে হা দিয়েছে। মৌপিয়া স্টিকারগুলো ভীষণ ভালো লাগছে, যেগুলো স্টিকার আসছে না সেগুলো চোখে পড়ে যাচ্ছে বেশি কমেন্টগুলো। আচ্ছা কি ওই গৌরব লিখেছো দিদি? হ্যাঁ বলো বাবু, তোমার তো এইমাত্র বললাম, কি বলতে চাইছো? দিদি রনির ফিলিংস কি রয়েছে? দিদি রনির ফিলিংস কি রয়েছে? Thank you ma'am, welcome. রনির ফিলিংস কি রয়েছে? কেউ ফোন করো না বাবু, এখন কেউ ফোন করো না। যেগুলো বুকিং আছে আমি সব রিডিং করে দেবো। ইচ্ছে করে আমি বুকিংগুলো করিনি, কারণ এখন একটু লাইভে আসতে ইচ্ছে করলো যে একটু লাইভে চলে আসি, পরে বুকিংগুলো নেব। বুকিং হয়ে রয়েছে, বাট রাগ করো না, সবার করে দেবো। যাদের বুকিং হয়ে রয়েছে, পেমেন্ট করা রয়েছে, করে দেবো, চাপ নেই। টাকা নিয়েছি মানে কাজ করে দেবো।
দিদি রনির ফিলিংস কি রিপার জন্য? হ্যাঁ, রনির ফিলিংস কি রিপার জন্য? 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 যাক, আমার এবার কুরিয়ার আসবে, এবার মনে হয় লাইভ বন্ধ করে দিতে হবে। জানি না, কুরিয়ারের লোক এসে আবার ফোন করবে। পজিটিভ ফিলিংস আছে, যারটা বলছিলাম পজিটিভ ফিলিংস আছে, তার মনটা খারাপও রয়েছে। আচ্ছা, আমার কুরিয়ারের লোক কিন্তু ফোন করলে আমাকে কিন্তু লাইভ কেটে বেরিয়ে যেত। পূজা দাসের 2025 কেমন যাবে? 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 পূজা দাস, তোমার 2025 ইউনিভার্সের কিছুটা ব্লেসিং থাকবে, কিছুটা লাইফে প্রবলেমও থাকবে, তোমার শত্রু বৃদ্ধি হবে। ওরে বাপরে বাপ, পূজা দাস তুমি লিখেছো তোমার 2025 কেমন যাবে। তুমি ভালো আছো, সুস্থ আছো গো? আমাকে একটুখানি জানাও তো, তুমি ভালো আছো, সুস্থ আছো? তোমার মন মানসিকতা ভালো রয়েছে? তোমার কেরিয়ার বা এডুকেশন কি করছো আমি জানি না। যে পূজা দাস, সে কি বেরিয়ে গেলে? সে কি লাইভ থেকে বেরিয়ে গেলে গো? পূজা দাস, যাকে আমি বলছি যে 2025 কেমন যাবে, সে কি বেরিয়ে গেলে গো লাইভ থেকে? একটাও কমেন্ট দেখতে পাচ্ছি না। তো আমার তোমার রিডিং 2025 কেমন যাবে দেখতে গিয়ে আরো অনেক কিছু ঘটনা বেরিয়ে পড়লো। তুমি তো নিজেই কনফিউশন হয়ে রয়েছো বাবু। পূজা দাস মনে হয় বেরিয়ে গেছে। হ্যাঁ দিদি ভাই আছি, হ্যাঁ তোমাকে বলছি তো অনেকক্ষণ থেকে, তুমি রেসপন্স করছো না কেন? তো ভাই ফোন করিস না, আরে ভাই ফোন করিস না, পরে ফোন করিস সব। আবার ফোন করবে, এ আবার ফোন করবে রে। আচ্ছা লাইভটা কাটেনি তো, ওই ফোন করলেই প্রবলেম হয়ে যায়। তুমি তো নেগেটিভ ভাইব্রেশনে রয়েছো পূজা, তুমি ভালো আছো, সুস্থ আছো? তুমি কেমন আছো আমার সেটাই জিজ্ঞেস করতে ইচ্ছে করছে। তুমি ভালো আছো, সুস্থ আছো? আমার এটাই জিজ্ঞেস, 2025টা জিজ্ঞেস করতে, এরা ফোন কাটলেও কি বাংলা ভাষা বোঝে না যে ফোন কাটছি মানে আমি ব্যস্ত আছি? এরা কি কি কোথাকার মানুষ, কোন দেশের মানুষ, এগুলো বুঝে উঠতে হয় না। তিনবার ফোনটা কেটে দিলাম, তারপরেও ফোন করে যাচ্ছে। কারা? এই এটা মনে হয় আমার কুরিয়ার। মা, হ্যালো মা, আচ্ছা আমাকে এবার বেরিয়ে যেতে হবে। আমি কুরিয়ার, আমি ভাবছি তিনবার চারবার ফোন করছে অন্য কেউ, এটা কুরিয়ারের। আমি বেরিয়ে যাচ্ছি, হ্যাঁ কেউ রাগ করো না, এটা আমার পার্সেল এসেছে, আর মাকে ডাকছি, মা সাড়া দিচ্ছে না, তো আমাকে গিয়েই আনতে হবে।